সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা দেখাবো গাইবান্ধা ও কুড়িগ্রামের যোগাযোগ ব্যবস্থা তিস্তা সেতুর সম্পূর্ণ ভিডিওটি। আমাদের সঙ্গেই থাকুন। উত্তরের স্বপ্নযাত্রা, গাইবান্ধা ও কুড়িগ্রামের মাঝে তিস্তা সেতু এক নতুন আশার আলো। বাংলাদেশের উত্তরের দুই নদীবিশিষ্ট জেলা গাইবান্ধা ও কুড়িগ্রাম মাঝে প্রবাহিত দেশের অন্যতম প্রধান নদী তিস্তা, যা চওড়া প্রায় দেড় কিলোমিটার। নদীর এক পাশে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলা, অন্য পাশে কুড়িগ্রামের চিলমারী। যুগের পর যুগ এই দুই উপজেলার লক্ষ লক্ষ মানুষের যোগাযোগের একমাত্র ভরসা ছিল খেয়া পারাপার। দিনের আলো থাকলে খেয়ার নদী পার হওয়া সম্ভব হলেও সন্ধ্যা নামলেই থেমে যায় সব গতি। মাত্র দেড় কিলোমিটারের দূরত্ব পাড়ি দিতে না পারা অসংখ্য মানুষকে প্রিয়জনের কাছ থেকে, জরুরি কাজ থেকে কিংবা চিকিৎসা কিংবা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হতে হয়েছে শুধুমাত্র এক ফোঁটা আলো আর একটি ব্রিজের অভাবে। এই দুর্ভোগ ঘোচাতে এখন নির্মাণাধীন one point four nine kilometre দীর্ঘের তিস্তা সেতু, যা উত্তরাঞ্চলের জন্য এক স্বপ্নের সেতু হয়ে উঠেছে। এই প্রকল্প বাস্তবায়ন হলে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় একশো কিলোমিটার। রংপুর, কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও চিলমারীর সাথে যোগাযোগ সহজতর হবে। পরিবহন খরচ ও সময় উভয়ই কমবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ব্যবসা ও পর্যটন খাতে আসবে নতুন গতি। উন্নতি হবে জীবনমান, তৈরি হবে নতুন কর্মসংস্থান। হরিপুর চিলমারী তিস্তা সেতুটি এই অঞ্চলের মানুষের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে এবং উত্তরবঙ্গের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে ইনশাআল্লাহ। যারা হরিপুরের এই তিস্তা সেতুটি প্রথমবারের মতো সম্পূর্ণ দেখলেন তারা অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন, তাদেরকেও দেখার সুযোগ করে দিন হরিপুর থেকে চিলমারী পর্যন্ত সম্পূর্ণ বৃষ্টি। ধন্যবাদ।